1550 টাকাতে চমৎকার প্রিমিয়াম রিভা কটনের পিওরেড কটন ড্রেসগুলো নিয়ে এসেছে আপনাদের জন্য। যদি না নেন মিস করবেন, এত চমৎকার অফারে, এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং প্রিমিয়াম কটন কিন্তু এত সফট, জাস্ট আপনারা ধরলেই বুঝতে পারবেন আমাদের ড্রেসগুলোর কি পরিমাণ ভালো কোয়ালিটি নিয়ে আপনাদের জন্য হাজির হই। চারটা কালার ভেরিয়েন্টের ভিতরে পাচ্ছেন, যার যেটা পছন্দ সেটাই নেবেন। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য যে দামে, এটা অন্য কোথাও পাবেন না। বিশেষ করে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, রিভা কটন মানেই একটা আলাদা স্পেশাল বিষয় থাকে। সেখানে ডিজাইন যদি হয় এরকম, ওয়াও, যে কোনো আপুর কিন্তু এক দেখাতেই প্রেমে পড়ে যাবেন এই ড্রেসটা। এরকম সুন্দর ড্রেস যদি স্টক আউট হওয়ার আগে অর্ডার করতে না পারেন, পরে কিন্তু আফসোস করবেন। আমাদের এই ড্রেসগুলো এখনকার সবচেয়ে ট্রেন্ডি এবং ফ্যাশনেবল ড্রেস। ড্রেসগুলোর কিন্তু প্রচুর চাহিদা, মার্কেটে অনেক চলছে। এবং আমরা যে ড্রেসগুলো এনে থাকি এটা কিন্তু বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, ফ্যাব্রিক্সটা কিন্তু একেবারেই পিওর কটনের ভেতরে সুন্দর, আরামদায়ক। নিজেকে স্টাইলিশভাবে সাজাতে এই ড্রেসগুলোর জুড়ি নেই। টপ পোর্শনটা তো দেখতেই পাচ্ছেন, এত সুন্দর নেক পোর্শনটা, এত চমৎকার এমব্রয়ডারির ভেতরে কাজ করা, সিকোয়েন্সের চমৎকার সুন্দর লাগছে। সেই সাথে রয়েছে অসাধারণ ব্যাক সাইডেও একই রকম কালার করা, একই রকম ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ভেতরে রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই। চমৎকার, বিশ্বাস করেন আমি মেয়ে মানুষ হলে এই ড্রেসগুলা একদমই মিস করতাম না। এত সুন্দর সুন্দর ড্রেস মেয়েদের জন্য কিন্তু আমরা ছেলেরা স্টাইলিশ কিছু পাই না। সেই সাথে একই রকম ডিজাইনের ভেতরে থাকছে কিন্তু চমৎকার একটা হাতা থাকছে, চমৎকার হাতা। ওয়াও, দেখুন কি সুন্দর কালার। এই কালারটা কিন্তু বেশ চমৎকার মানায়, ব্রাইট একটা লুক দেয়। যে কোনো আপু, যে কোনো বয়সে আপুদের কিন্তু যথেষ্ট সুন্দর মানাবে এই ড্রেসগুলো। সবচেয়ে আকর্ষণীয় ওড়না রয়েছে এবং রয়েছে সালোয়ার। কাপড়টা একটু দেখুন জাস্ট, এত চমৎকার কাপড়, বা হাতে নিলে মনে হচ্ছে যে কিছুই নাই, এত সুন্দর লাইট ওয়েট একটা ফিল দিচ্ছে। সেই সাথে চমৎকার ওড়না রয়েছে। আমাদের ড্রেসগুলোর ওড়না কিন্তু সবচেয়ে আকর্ষণীয়, বেশ চওড়া এবং লম্বা বহরের এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়না হিট মানে কিন্তু ড্রেস হিট। সবচেয়ে আকর্ষণীয় ওড়না যদি হয় এত সুন্দর, তাহলে তো নিজেকে কতটা সুন্দর লাগবে সেটা তো বুঝতেই পারছেন আপনারা। ওড়নার ফেব্রিক্সটা চমৎকারভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ডিজিটাল প্রিন্টের ভেতরে। এই নিদারুণ সুন্দর আকর্ষণীয় ড্রেসে নিজেকে সাজাতে আর মিস না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের কাছে কিন্তু বেশ পরিমাণ ডিজাইন রয়েছে, বেশ কয়েকটা ডিজাইনের ভেতরে রয়েছে। আপনাদের কিন্তু যার যে ডিজাইনটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোন দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন। চারটা ডিজাইনের ভেতরে আপনাদের পছন্দের ডিজাইনটি এখনই গ্র্যাব করে নিন। আমাদের কাছে আপনারা কিন্তু পাইকারি নেওয়ার সুযোগ পাচ্ছেন। ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে ইয়াকুব অনেক্স টাওয়ারের লিফটের 9 চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। সেই সাথে আরও আপনাদের জন্য অফার রয়েছে, সম্পূর্ণ বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই ড্রেসগুলো নিতে পারছেন, বাকি টাকা পণ্য হাতে পেয়ে বুঝে তারপরে পরিশোধের সুযোগ থাকছে। দেখুন কি চমৎকার চমৎকার ডিজাইনের ভেতরে রিভা প্রিমিয়াম কটনের এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন নতুন ফ্যাশনেবল ট্রেন্ডি ড্রেস মিস না হয়ে যায়। আল্লাহ হাফেজ।